ভাইরে, আমি এখানে কিভাবে আসলাম দিক পাচ্ছি না, চারদিকে গাছ আর কাদার ভিতর। দোয়া কইরো। জানি না কিভাবে আসছি, কিন্তু আরেকটু পর রাত হয়ে যাবে। এখন এইটা দিয়েই তাঁবু বানাবো ভাই, না হয় এইখানেই বাঘ খাইয়া যাইব। দেখো ভাই, তাঁবু বানাইলাম, আর সামনে আগুন জ্বালাইতে হবে, না হয় বাঘের ভয়। ভাই, ওইটা তো বাঘ, দূর থেকে দেখাই, আর সামনে যাব না। জীবনে সরাসরি প্রথমবার বাঘ দেখলাম। বাঘ যে এত বড় হয় তা আজ নিজ চোখে দেখলাম। কি জিন্দিগি রে ভাই, মাছও ধইরা খাইতে হইতাছে। কি জানি মাছ আদৌ পাবো কিনা, না পাইলে না খাইয়া থাকতে হবে। দেখেন তো এই সাপটা কেমন সুন্দর আর ভয়ঙ্কর। সাবধানে থাকতে হবে, এইখানে সবকিছুই বনের নিয়মে চলে। মাছের মাংসের স্বাদ নাই, কিন্তু জীবন বাঁচাইতে হলে খেতেই হবে। এমন লবণ হলুদ ছাড়া মাছ খাই নাই। এখানে খাইতে হলে যা পাইবো তাই খাইতে হইব। এটা ফল কিনা জানিও না, খাই খাই। এইটা কি অবস্থা ভাই, বৃষ্টি শুরু, তাঁবু তো পুরোই ভিজে গেল। এমন পরিস্থিতিতে টিকে থাকা খুবই কঠিন।
ভাইরে, খুব ঠান্ডা, জানি না আর কয়দিন পারমু। আমার জন্য একটু দোয়া করেন সবাই।
তো ও তাঁবুর কাছে তিন চারটা বাঘ আইতাছে, আমি মরুম রে।
আচ্ছা, এইটা তাহলে স্বপ্ন ছিল ভাই রে। জানি না এত ভয় পাইছিলাম কবে।